সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ভিডিওতে উপস্থাপন করব সপরিবারে ইউএসএর সিটিজেন এমন কিছু পাত্রী নিয়ে। তাহলে শুরু করি ভিডিওর মূল বক্তব্য। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। সপরিবারে আমেরিকার সিটিজেন, মেয়ে লেখাপড়া ইউএসএমএলই কমপ্লিট ডক্টর, মেয়ের প্রফেশন রেডিয়েন্সি রানিং, মেয়ের বয়স 27 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা প্রফেসর ডক্টর, মেয়ের মা সিনিয়র টিচার, মেয়ের বর্তমান ঠিকানা কুইন্স, New York, USA, মেয়ের হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ, মেয়ের পছন্দ আমেরিকান ডক্টর অথবা ইঞ্জিনিয়ার সুদর্শন পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। সপরিবারে আমেরিকার সিটিজেন, মেয়ে লেখাপড়া BSc MSc biomedical engineer USA, মেয়ের profession research engineer pharmaceutical company New York, মেয়ের বয়স 26 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ব্যবসায়ী New York, মেয়ের মা private job holder New York, মেয়ের বর্তমান ঠিকানা লং আইল্যান্ড New York USA, মেয়ের হোম ডিস্ট্রিক্ট খুলনা, মেয়ের পছন্দ আমেরিকা অথবা Bangladesh এর একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত। সপরিবারে আমেরিকার সিটিজেন, মেয়ে লেখাপড়া BSc architecture city university New York USA, মেয়ের profession design engineer private company New York, মেয়ের বয়স 24 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা government job holder New York, মেয়ের মা স্কুল টিচার New York, মেয়ের বর্তমান ঠিকানা ব্রুকলিন New York USA, মেয়ের হোম ডিস্ট্রিক্ট সিলেট, মেয়ের পছন্দ আমেরিকা, Canada অথবা Bangladesh এর একজন ভালো পাত্র। এখন আলোচনা করব চতুর্থ পাত্রীর বিস্তারিত। সপরিবারে ইউএসএর সিটিজেন, মেয়ের লেখাপড়া BSc CSC engineer BRAC university, MSc অধ্যয়নরত, মেয়ের প্রফেশন টিচিং অ্যাসিস্ট্যান্ট, মেয়ের বয়স 26 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা গভর্নমেন্ট অফিসার অবসরপ্রাপ্ত, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা ম্যারিল্যান্ড ইউএসএ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, মেয়ের পছন্দ পিএইচডি অথবা এমএসসি ইঞ্জিনিয়ার একজন ভালো পাত্র। এখন আলোচনা করব পঞ্চম পাত্রীর বিস্তারিত। মেয়েরা সপরিবারে ইউএসএর সিটিজেন। মেয়ের লেখাপড়া BSc complete, engineer, City University, New York. মেয়ের profession software engineer, New York. মেয়ের বয়স 26 বছর। মেয়ের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা manager, private company, New York. মেয়ের মা হাউসওয়াইফ। মেয়ের বর্তমান ঠিকানা কুইন্স, New York, USA. মেয়ের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া। মেয়েদের পছন্দ ইউএসএ, Canada অথবা Bangladesh এর একজন ভালো পাত্র। এখন আলোচনা করব ষষ্ঠ পাত্রীর বিস্তারিত। সপরিবারে ইউএসএর সিটিজেন। মেয়ের লেখাপড়া বিবিএ রানিং, New York. মেয়ের প্রফেশন পার্ট টাইম জব। মেয়ের বয়স 24 বছর। মেয়ের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা প্রাইভেট জব, New York. মেয়ের মা হাউসওয়াইফ। মেয়ের বর্তমান ঠিকানা জামাইকা, New York, USA. মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। মেয়ের পছন্দ New York অথবা Bangladesh এর একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ Marriage Media. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে। আমাদের অফিসের ঠিকানা house number 422, road number 30, Mohakhali, DOHS, Dhaka. ধন্যবাদ সবাইকে।